আজকে আমরা SSC নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। কোশ্চেন নাম্বার এক, SSC পরীক্ষা নিয়ে তিন মাসের মধ্যে কি নিয়োগ করতে পারবে? কোশ্চেন নাম্বার দুই, এর ফলে কি আন্দোলন হবে ও তার প্রভাব কেমন পড়বে? কোশ্চেন নাম্বার থ্রি, এর প্রভাব কি দুই হাজার ছাব্বিশের নির্বাচনে পড়বে? কোশ্চেন নাম্বার চার, সরকার কি দুই হাজার ছাব্বিশে ক্ষমতা ধরে রাখতে পারবে? কোশ্চেন নাম্বার পাঁচ, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ফলে আপার প্রাইমারী চাকরি প্রার্থীদের কি ভাগ্য খুলতে চলছে? কোশ্চেন নাম্বার ছয়, সামগ্রিক পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করতে পারে? এসব প্রশ্নের সম্পূর্ণ আলোচনা বা সামগ্রিক আলোচনা যাওয়ার আগে তোমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রথম কোশ্চেন, SSC পরীক্ষা নিয়ে তিন মাসের মধ্যে কি নিয়োগ করা নিয়োগ করতে পারবে? এটা SSC র পক্ষে কখনোই সম্ভব নয়, কারণ এত কম সময়ের মধ্যে এত বড় প্রক্রিয়া কখনোই সম্পূর্ণ করা সম্ভব নয়। তার মানে ফর্ম ফিল আপ করা, পরীক্ষা নেওয়া, ভাইভা, এত কিছু করা কখনোই সম্ভব নয়। বড়জোর দুই হাজার ছাব্বিশ সালের আগে অর্থাৎ নির্বাচনের আগে ফর্ম ফিল আপ করা যেতে পারে, অর্থাৎ পরীক্ষাও নেওয়া যেতে পারে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া কখনোই কমপ্লিট করা সম্ভব হবে না। দুই নম্বর প্রশ্ন, এর ফলে কি আন্দোলন হবে ও তার প্রভাব কেমন পড়বে? দেখো, এর ফলে ব্যাপক পরিমাণে আন্দোলন হবে, সারা রাজ্য জুড়ে এর প্রভাব পড়বে। কিন্তু দেখো, এখানে শুধু ছাব্বিশ হাজার পরিবার নয়, তার ডাবল অর্থাৎ বাহান্ন হাজার পরিবারকে এফেক্ট করেছে। এ তার ফলে এর প্রভাব কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। সেই দিকেও সরকারের কিন্তু দৃষ্টিপাত রয়েছে। তিন নম্বর প্রশ্ন, এর প্রভাব কি দুই হাজার ছাব্বিশের নির্বাচনে পড়বে? দেখো, এর প্রভাব কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন যে হবে তার মধ্যেও প্রভাব পড়বে, কারণ এতগুলো পরিবার, এতগুলো ফ্যামিলি এর বলে এফেক্টেড হয়েছে, সেই জন্য এর প্রভাব অবশ্যই কিছু হলেও পড়বে। সেদিকটা কিন্তু অবশ্যই সরকারকে ভাবাচ্ছে। সরকার কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে অর্থাৎ গুরুত্ব দিয়ে দেখছে, কারণ এতগুলো পরিবার যদি এফেক্টেড হয়, তার প্রভাব যদি অন্য পাশে পড়ে, অর্থাৎ ভোটে গিয়ে প্রভাবটা পড়ে, তার ফলে সরকারের অনেক ক্ষতি হবে বা ক্ষতির মুখে পড়তে হতে পারে।
এই সমস্যা সমাধানের জন্য সরকারকে অবশ্যই বিকল্প উপায়ের কথা চিন্তা করতে হবে। কারণ বিকল্প উপায়ের যদি চিন্তা না করে, মানে বিকল্প উপায়ের কথা যদি না ভাবে সরকার, তাহলে কিন্তু ছাব্বিশের নির্বাচনে ব্যাপক পরিমাণে এর প্রভাব পড়বে। নেক্সট কোশ্চেন, সরকার কি দুই হাজার ছাব্বিশে ক্ষমতা ধরে রাখতে পারবে? দেখুন, ক্ষমতা ধরে রাখতে পারবে কি পারবে না সেটা পরবর্তী প্রশ্ন, বা অর্থাৎ পরের প্রশ্ন। কিন্তু তারা নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য ব্যাপক পরিমাণে অর্থাৎ আপ্রাণ চেষ্টা করবে। তার জন্য কর্মীরা মাঠে নামলেও তাদের একটা সন্দেহ থেকেই যাবে, কারণ এত পড়লে পরিবার এফেক্টেড হয়েছে, সেই দিকটা অবশ্যই সরকার খুব ভালোভাবে নজর দিচ্ছে। নেক্সট পাঁচ নাম্বার কোশ্চেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ফলে আপার প্রাইমারী চাকরি প্রার্থীদের কি ভাগ্য খুলতে চলছে? এ প্রসঙ্গে একটু বলে রাখি, এ প্রসঙ্গে এটা আলোচনা করতে গেলে তোমাকে দুই হাজার একুশ সালের বিধানসভা ভোটের কথা মনে রাখতে হবে। কারণ দুই হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগেও কিন্তু একই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এই সরকারের। কারণ সে সময় আপার প্রাইমারির প্যানেলটা সম্পূর্ণ ক্যান্সেল হয়ে যায়। তার ফলে সরকার খুব দ্রুত একটা পদক্ষেপ গ্রহণ করে। সেই পদক্ষেপ কী ছিল? সাড়ে ষোলো হাজার প্রাইমারির নিয়োগ। এই সাড়ে ষোলো হাজার প্রাইমারি নিয়োগের কথা ঘোষণা করার ফলে সারা রাজ্য জুড়ে যে একটা আন্দোলনের প্রবণতা ছিল, সেই আন্দোলনের প্রবণতাটা সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে যায়। তার ফলে সরকার বিপুল ভোটে জয়ী লাভ করে বিধানসভা নির্বাচন। ঠিক একই রকম পরিস্থিতি সৃষ্টি হলো এবার। সরকার অবশ্যই এমন কিছু ঘোষণা করবে, তার ফলে আপার প্রাইমারিদের ভাগ্য খুলে যেতে পারে। তোমরা একটা জিনিস মনে রাখবে, এই এত শর্ট টাইমের মধ্যে group C, group D, nine ten eleven twelve এগুলো নেওয়া, পরীক্ষা নিয়ে নিয়োগ করা কখনোই সম্ভব নয়। কিন্তু এই ফাঁকেই যদি এগুলো নিতে না পারে তাহলে আন্দোলন কিন্তু ব্যাপক আকার ধারণ করবে। তাহলে সরকারের মূল লক্ষ্য হচ্ছে আন্দোলনকে দমন করা বা যাতে আন্দোলন ছড়িয়ে না পড়ে তার জন্য পদক্ষেপ গ্রহণ করা। এই পদক্ষেপ গ্রহণ করলে শুধু আন্দোলনকে দমন করার জন্য পদক্ষেপ গ্রহণ করলে হবে না, আসলে আন্দোলনকে দমন করার সঙ্গে সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচনটা যাতে জয়লাভ করা যায় সেই ব্যবস্থাও কিন্তু এই সরকার গ্রহণ করবে। তার জন্য উপায় কি? তার জন্য সরকার একটা উপায় রয়েছে শর্টকাট, সেটা কি বলতো?
সরকার সেই একুশ সালের মতো এবার যদি আপার প্রাইমারির নিয়োগের ক্ষেত্রে ওই সাড়ে ষোলো হাজার বা আঠারো হাজার যে প্রার্থীগুলোর হাই স্কুলের টিচারের চলে গেছে, ওই ওই জায়গাটা পূরণ করার জন্য যদি এই সরকার ঘোষণা করে দেন যে আপার প্রাইমারী থেকে এই চাকরিগুলো নেওয়া হবে বা এত হাজার ক্যান্ডিডেটের চাকরি নেওয়া হবে, তখন কিন্তু আন্দোলনটা কিছুটা হলেও দুর্বল হয়ে যাবে। কারণ কি, নাইন টেন ইলেভেন টুয়েলভের ম্যাক্সিমাম টিচারদের আপার প্রাইমারী কিন্তু কোয়ালিফিকেশন করা আছে। তারা যদি এই ঘোষণাটা করে তাহলে অধিকাংশ যে আপার প্রাইমারী না, এর নাইন টেন ইলেভেন টুয়েলভের যে টিচাররা ছিল তারা কিন্তু আপার প্রাইমারির চাকরি অনায়াসে পেয়ে যাবেন। যদি কি হয় বলতো, যদি কোটাটা যদি বেশি থাকে, ভ্যাকান্সিটা যদি বেশি থাকে, তাহলে অটোমেটিক তাদের কি হয়ে যাবে বলতো, তাদের চাকরিটা করে হয়ে যাবে। তার ফলে আন্দোলন ধীরে ধীরে কিন্তু দুর্বল হয়ে যাবে। এদিকে আন্দোলন যেমন ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে, এদিকে দুই হাজার পঁচিশ সালে না ছাব্বিশ সালে নির্বাচনও এসে যাবে এবং এখানে তারা অনায়াসে জয়লাভ করতে পারে। কারণ যাদের যাদের সেই চাকরিটা করে চলে গেছে তারা তো অধিকাংশই আপার প্রাইমারিতে পেয়ে গেল। তাহলে আর যে নাইন টেন ইলেভেন টুয়েলভের যা গ্রুপ সি গ্রুপ ডির যে পরীক্ষাগুলো নেওয়ার কথা সেগুলো ওরা প্রসেসিং চালিয়ে যাবে, কেন এত শর্টকাটের মধ্যে কখনোই নেওয়া সম্ভব নয়। তাহলে ওদের কী হয়ে যাবে, দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনটাও হয়ে যাবে এবং এদের প্রাইমারিরও না আপার প্রাইমারিগুলো মানে যতগুলো সমস্যা আছে সেই সমস্যা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। এদিকগুলো যারা আন্দোলন করতেছে তাদেরও চাকরি হয়ে গেল, আর যারা এদিক মধ্যে নতুন করে সবাইকে ফর্ম ফিল আপ করলে করালে আসলে যারা নতুন নতুনরাও কিন্তু অনেক দিন থেকে পরীক্ষা দিচ্ছে না, কিন্তু যদি এবার কিন্তু অবশ্যই এরকম কোর্ট থেকে অবশ্যই ডিক্লেয়ার চলে আসবে যে যারা যারা তৎকালীন সময়ে দুই হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছে শুধু তারাই কি করতে পারবে, পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তার ফলে সমস্ত যারা দুই হাজার ষোলোর পরে যারা বিএড কমপ্লিট করেছিল তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। তার ফলে তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হবে জনগণের মধ্যে। কিন্তু সরকার যদি সবাইকে ওই পরীক্ষায় অংশগ্রহণের কথা বলেন এবং আপার প্রাইমারী যারা আগেই পাশ করা আছে তাদের মধ্য থেকে যদি ওরা নিয়োগ কম প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারেন, তাহলে দেখবে যে আন্দোলন যেমন একদিকে ধ্বংস হয়ে যাবে, আন্দোলনটা শেষ হয়ে যাবে এবং এদিকে নিয়োগ প্রক্রিয়াটাও চলতে থাকবে এবং এদিকে নির্বাচনও সুন্দরভাবে পার হয়ে যাবে। তার ফলে তাদের অনায়াসে ছাব্বিশেরও নির্বাচনে জয়লাভ করার সুযোগ থাকবে।
দেখুন, এইখানে শুধু ছাব্বিশ হাজার চাকরি যাদের বাতিল হয়েছে তাদের নিয়ে শুধু চিন্তা করলে হবে না, বিষয়টা সামগ্রিকভাবে চিন্তা করতে হবে। কারণ এখানে যারা বঞ্চিত হয়েছে তাদের কথাটাও ভাবতে হবে। অনেকে বলছেন যে তাদেরকে যদি প্যারাটিচারের ঘোষণা করা হয় তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু কখনো সমস্যার সমাধান হবে না, বরঞ্চ সমস্যা আরও জটিলতা বৃদ্ধি পাবে। কারণ যারা বঞ্চিত তারা কিন্তু আবার কোর্টের কাছে দ্বারস্থ হবেন। সেই জন্য এই সমস্যার একমাত্র সমাধান এটাই হতে পারে, কারণ এর আগেও কিন্তু এরকম সমস্যার সমাধান করেছিল এই সরকার। কিন্তু এটা সম্পূর্ণ আমার অভিমত, তোমরা একটু ভেবে দেখতে পারো। এরকমই এটা এইরকম একটা সুযোগ কিন্তু রয়েছে এই আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের একটা ভাগ্য খুলে যাওয়ার একটা প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে। তার ফলে এই রকম যদি পদক্ষেপ গ্রহণ করে তাহলে পুরনো যারা আছে, যারা পরীক্ষা এতদিন SSC দিতে পারেনি তাদেরও সহানুভূতিশীল বা একটা মনটা পাবে, আর নতুন করে যারা যাদের চাকরি হারিয়েছে তারাও একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারবে। নেক্সট ছয় নাম্বার কোশ্চেন, সামগ্রিক পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করতে পারে? দেখুন, এইখানে সরকারকে অবশ্যই কিছু না কিছু পদক্ষেপ গ্রহণ করতেই হবেই, কারণ নিজের ক্ষমতাটাকে অর্থাৎ সরকারের নিজের ক্ষমতাটাকে ধরে রাখার জন্য অবশ্যই সরকারকে পজিটিভ চিন্তাধারা করতে হবে এবং পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সরকারকে এমন কিছু ঘোষণা করতে হবে যাতে চাকরি প্রার্থীদের কোনো সমস্যা না হয়, অর্থাৎ যারা চাকরি হারিয়েছে তাদের, এবং সঙ্গে সঙ্গে যারা বঞ্চিত তাদের কথাটাও কিন্তু সরকারকে মানবিকতার সঙ্গে দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে, না হলে আবার কিন্তু কোর্ট কেস হয়ে যাবে এবং পরবর্তীতে নির্বাচন মানে নির্বাচনে তার প্রভাব পড়বে। দেখুন, একটা কথা বলি যে এইখানে হয়তোবা এরকম হতে পারে যে সরকার চাকরি প্রার্থীদের কন্ট্রোল করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলো, কিন্তু প্রসেসিং চালিয়ে গেল সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের আগে তারা নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের আগে তারা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে পারলো না, কিন্তু দেখবে তার প্রভাব কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে অবশ্যই পড়বে। কিন্তু সরকার এই রিস্কটা কখনোই নিতে যাবে না আমার মনে হয়, কারণ সরকার এমন একটা ঘোষণা করবে যাতে দুই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদেরও কিছু সুরাহা হয় এবং যারা বঞ্চিত তাদেরও কিছু সুরাহা হয়। তার জন্য সরকার একটা অবশ্যই পদক্ষেপ গ্রহণ করে, তার মধ্যে অন্যতম পদক্ষেপ একটা হতে পারে সেটা Upper Primary. সেই আপার প্রাইমারিটা যদি নিয়োগের কথা সরকার যদি ঘোষণা করেন তাহলে আমার মনে হয় সামগ্রিক বিষয়টাকে সম্পূর্ণভাবে হ্যান্ডেল করা সম্ভব, আদারওয়াইজ কখনোই সেই পরিস্থিতিটাকে কন্ট্রোল করা সম্ভব নয় বলে আমার অভিমত। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।